Agartala পৌর নিগমের উদ্যোগে প্রতি ঘরে সুশাসনের দ্বিতীয় পর্যায় এবং বিকশিত ভারত সংকল্প যাত্রা উপলক্ষে আজ পূর্ব জোনে এক প্রশাসনিক শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার।
Agartala পৌর নিগমের উদ্যোগে প্রতি ঘরে সুশাসন দ্বিতীয় পর্যায় এবং বিকশিত ভারত সংকল্প যাত্রা উপলক্ষে পূর্ব জোনে এক প্রশাসনিক শিবির অনুষ্ঠিত হয়। আজ কামিনী কুমার সিংহ মেমোরিয়াল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে আয়োজিত শিবিরে মেয়র দীপক মজুমদার সহ পূর্ব জোনের কর্পোরেটরগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে পৌর নিগমের মেয়র বলেন, সরকারি উদ্যোগে রাজ্যের বিভিন্ন স্থানে প্রশাসনিক কর্মসূচি পালন করা হচ্ছে। যারা এখনও রাজ্য কেন্দ্রীয় সরকারের বিভিন্ন জনমুখী স্কিমগুলির আওতায় আসেনি, তাদেরকে এই আওতায় আনা এর মূল লক্ষ্য। অর্থাৎ অন্তিম ব্যক্তি পর্যন্ত সরকারি সুবিধাগুলি পৌঁছে দেওয়া সরকারের মূল উদ্দেশ্য। সেই অনুযায়ী প্রতিটি জোনালে দ্বিতীয় পর্যায়ে এই ধরনের শিবির করা হচ্ছে বলে এদিন উল্লেখ করেন মেয়র।
অন্তর্গত 24 নম্বর ওয়ার্ডে প্রতি ঘরে সুশাসন 2.0 দ্বিতীয় পর্যায়ে আজকে আমাদের কর্মসূচি চলছে। মূলত আমরা প্রথম দিকেই সারা রাজ্যব্যাপী সরকারি উদ্যোগে বিভিন্ন পঞ্চায়েত, ব্লক এবং নগর পঞ্চায়েত, পৌরসভা, পৌর নিগম 2.0 যে প্রতি ঘরে সুশাসন, সেটা প্রথমভাবে আমরা করেছি। তারপর আমাদের মনে হয়েছে যে আরও কিছু সংখ্যক লোক যারা সরকারি সুযোগ সুবিধাগুলি এখনও পাননি বা তাদের কাছে পৌঁছায়নি। আমাদের উদ্দেশ্য হচ্ছে প্রতি ঘরে সুশাসন রাজ্য সরকারের থেকে নেওয়া হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে। এটা হচ্ছে যারা এখনও সরকারি যত স্কিম, কেন্দ্রীয় সরকার হোক, রাজ্য সরকার হোক বা পৌর নিগমের সমস্ত যে পরিকল্পনাগুলি তাদের জন্য রচনা করা হয়েছে, তারা যাতে সেই সুযোগ সুবিধাগুলি